আজকে বেশি কথা না বলে একেবারে আমরা ম্যাচের টস পর্বে চলে এসেছি। টসে আমরা নিয়ে নিয়েছি হেডস। হেডসে কি আমরা জিততে পারবো জিম্বাবুয়ের সাথে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে? তো প্রথম টি টোয়েন্টিতে আমরা এখানে টসে জিততে পারি নাই, আমাদেরকে প্রথমে বল করতে হবে, কারণ জিম্বাবুয়ে এখানে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। এখানে দুই দলেররা কিন্তু জাতীয় সঙ্গীত গাচ্ছে এবং আমাদের প্লেয়াররা কিন্তু মাঠে প্রবেশ করে নিয়েছে। তো জিম্বাবুয়ের সাথে যেহেতু আমাদের এক টি টোয়েন্টি সিরিজ রয়েছে সামনে, আমরা সেই হিসেবে কিন্তু আজকের ম্যাচটি খেলছি। আজকের প্রথম টি টোয়েন্টি। এখানে দেখো টি কাইটিয়ানো ব্যাট করতে চলে এসেছে এবং টি মারুমানি ব্যাট করতে চলে এসেছে এবং বল করতে আসছে আমাদের তাসকিন আহমেদ। তার প্রথম ওভারের প্রথম বল করতে যাচ্ছে টি কাইটেনোকে। তো প্রথম বল প্রথম বল এখানে হয়ে গেল। প্রথম বল এখানে কোনো রান পাবে না টি কাইটেনো। তো এবার দ্বিতীয় বল করতে যাচ্ছে তাসকিন আহমেদ। দ্বিতীয় বল দ্বিতীয় বল আবারও কিন্তু আউট সুইঙ্গার রেখেছি। তো দ্বিতীয় বল দ্বিতীয় বল এবার দ্বিতীয় বলেও কিন্তু কোনো রান পাবে না, এখানে ফিল্ডার রয়েছে তাই। তো এবার তৃতীয় বল করতে যাচ্ছে তাসকিন আহমেদ। দ্বিতীয় বল টি কাইটেনো দুই বলে এখনো জিরো রান করেছে। তো তৃতীয় বল তৃতীয় বল করতে যাচ্ছে, তৃতীয় বল করে দিয়েছে, তৃতীয় বল আবার মারতে যাচ্ছে কিন্তু কোনো রান পাবে না এই ক্ষেত্রে। তো এবার চতুর্থতম বল করতে যাচ্ছে তাসকিন আহমেদ তার। তো চতুর্থতম বল আবারও একই লাইনের বল করছি আমি। চতুর্থ বল চতুর্থ বল আবার মারতে চাইছি কিন্তু ব্যাটে বলের সংযোগ হয় নাই। That's not run, no run আর কি, not run বলছি, ভুল বলেছি। তো এবার ওভারের পঞ্চম বল তাসকিন আহমেদ কি পারবে উইকেটটা নিতে? ওভারের পঞ্চম বল পঞ্চম বলে আবারও কোনো রান পাবে না। তো ব্যাক টু ব্যাক পাঁচটা ডট দিয়ে দিয়েছে এখানে তাসকিন আহমেদ। এবার ওভারের শেষ বল ওভারের শেষ বল এবার কিন্তু একটু অফে রাখবো যাতে বল মারতে যেতে গেলে এখানে ক্যাচ হয়। তো ওভারের শেষ বল একদম যা ভেবেছি তাই মেরে দিয়েছে এবং ফিল্ডার এখানে ক্যাচ ধরে নিয়েছে। তো প্রথম উইকেটের পতন এখানে ঘটে গিয়েছে জিম্বাবুয়ের। তো প্রথম উইকেট পেয়ে গেছে এখানে বাংলাদেশের তাসকিন আহমেদ। তো এবার উ ডাব্লিউ মাদহাবারে মাদহাবারে ব্যাট করতে চলে এসেছে। তো উইলিয়ামস মাধাবারে বেশিরভাগ নাম আমি ঠিক জানি না। তো এবারে কিন্তু দেখো এক ওভারে কিন্তু এক উইকেটের পতন এখানে হয়ে গেছে। এবার কিন্তু হাসান মাহমুদ বলতে চলে এসেছে, তার প্রথম ওভার করতে আসছে হাসান মাহমুদ। তার প্রথম বল করতে যাচ্ছে ওভারের প্রথম বল হাসান মাহমুদ। তো প্রথম বল করেছে, প্রথম বল এখানে কোনো রানই নয়। এবার দ্বিতীয় বল দ্বিতীয় বল করতে যাচ্ছে হাসান মাহমুদ। দ্বিতীয় বল কি উইকেট পাবে? তো দ্বিতীয় বল করবে এবার হাসান মাহমুদ। দ্বিতীয় বল দ্বিতীয় বল করে দিয়েছে, দ্বিতীয় বল কিন্তু এবার তুলে মেরে দিয়েছে, ফিল্ডার সেখানে নাই, চারটা রান পেয়ে যাবে এখানে জিম্বাবুয়ে। হাসান মাহমুদের বল একটা চার খেয়ে গিয়েছে। এবার ওভারে শেষ বল করতে যাচ্ছে এখানে হাসান মাহমুদ টি মারুমানিকে। পাঁচ বল অলরেডি দর্শন করে ফেলছে। ওভারের শেষ বল ওভারের শেষ বল কিন্তু আবার তুলে মেরেছে, ফিল্ডার সেখানে নাই, আবারও কিন্তু চারটা রান পেয়ে যাবে এখানে টি মারুমানি। তো ভালোভাবে পিটালো, দুই ওভারে কিন্তু চোদ্দ রান অলরেডি আদায় করে নিয়েছে। এবার কিন্তু বল করতে আসছে আমাদের সাকিব আল হাসান, তার প্রথম বল করতে হচ্ছে। তো প্রথম বল প্রথম বলে কিন্তু ডাউন the ট্র্যাকে এসে মারতে চেয়েছে কিন্তু ফিল্ডার রয়েছে এবং ক্যাচ ধরে ফেলেছে এখানে। তো সাকিব আল হাসান এসে কিন্তু এসেই প্রথম বলে উইকেটটা লুফে নিল এখানে টি মারুমানি। না কে কার উইকেট পেয়েছে এটি দেখতে হবে, কিন্তু কার উইকেট পেলে সেটা দেখতে পায় নাই তার, অর্থাৎ যে পরে নামছিল তার উইকেটটা পেয়ে গেছে। টি মারুমানি এখনও জীবিত রয়েছে। এবার কিন্তু এস উইলিয়ামস ব্যাট করতে চলে এসেছে। এবার দেখো দ্বিতীয় বল, সাকিব আল হাসান দ্বিতীয় বল করেছে, দ্বিতীয় বল এবার কিন্তু একটা রান নিতে পারবে এখানে দৌড়ে দৌড়িয়ে এস উইলিয়ামস। তো দুই বল শেষে মাত্র একটা রান দিয়েছে। বা তৃতীয় বল টিম মারুমানিকে বল করতে হচ্ছে, তৃতীয় বল সাকিব আল হাসান, সাকিব তৃতীয় বল করেছে, তৃতীয় বল এবার সামনে এসে মারতে চেয়েছে এবং এটা কিন্তু স্টাম্প আউট হয়ে গিয়েছে, তৃতীয় আম্পায়ার সিদ্ধান্ত দিয়ে দিয়েছে। তো টিম মারুমানি এবার আউট হয়ে গিয়েছে অবশেষে। এবার কিন্তু সিকান্দার রাজা ব্যাট করতে চলে এসেছে।
সিকান্দার রাজাও কিন্তু খুবই ভালো ব্যাটসম্যান, একবার যদি মারা শুরু করে দেয় তাহলে কিন্তু আর থামে না। তো সিকান্দার রাজার উইকেটটা কিন্তু আমাদের খুবই প্রয়োজন। তো ওভারের চতুর্থতম বল করতে হচ্ছে সাকিব আল হাসান। ওভারের চতুর্থ বল, চতুর্থ বল করেছে, চতুর্থ বলে কিন্তু একটা রানের জন্য এখানে জায়গা পরিবর্তন করে নেবে সিকান্দার রাজা। তো চতুর্থ বলে কিন্তু একটা রান পেয়ে গিয়েছে এখানে। ওভারের পঞ্চম, ওভারের শেষ বল করতে যাচ্ছে সাকিব আল হাসান। ওভারের শেষ বল, ওভারের শেষ বল করেছে, ওভারের শেষ বল এবার ডাউন the ট্র্যাকে মেরে দিয়েছে, এক ফিল্ডার সেখানে নাই, চারটা রান পেয়ে যাবে। ওভারের শেষ করলো চারটা রানের বিনিময়ে, বিশটা রান কিন্তু তাদের হয়ে গেছে তিন উইকেটের বিনিময়ে। তো আবার বল করতে এসেছে এবার এখানে হাসান মুস্তাফিজুর রহমান বল করতে চলেছে, তার প্রথম ওভার করতে হচ্ছে। তো প্রথম বল, প্রথম বলে কোনো রান পায় নাই। আবার তৃতীয় বল, আবার তৃতীয় বল করতে হচ্ছে মুস্তাফিজুর রহমান। আবার তৃতীয় বল, তৃতীয় বলে কি উইকেট পাবে? আবার তৃতীয় বল করেছে, এবার কিন্তু একটা রান এখানে পাবে, নিতে গিয়েছে কিন্তু রান আউট হতে পারে এবং রান আউট হয়ে গিয়েছে এখানে। তো চারটে উইকেটের কিন্তু এখানে পতন ঘটে গেল জিম্বাবুয়ে দলের। চারটা উইকেট কিন্তু বিশাল কথা, চারটে উইকেট পাওয়া এখানে। চতুর্থ বল করতে যাচ্ছে মুস্তাফিজুর রহমান, চতুর্থ বল করেছে, এবার কিন্তু কোনো রান নয়। এবার আবার এখানে দেখো একটু পানি খেয়ে নিচ্ছে, কারণ খুবই কিন্তু গরম পড়ছে তাই পানি খাচ্ছে এখানে। ওভারের শেষ বল করতে হচ্ছে মুস্তাফিজুর রহমান, আবার শেষ বলকে উইকেট পাবে। ওভারের শেষ বল, আবার শেষ বল কিন্তু এবার সুন্দর মতন তুলে মেরে দিয়েছে এবং একটা পিওর ছক্কা এখানে আদায় করে নিচ্ছে জিম্বাবুয়ে। তো এখানে কিন্তু নয় ওভার শেষে বাষট্টি রানে পৌঁছে গেছে জিম্বাবুয়ে ছয় উইকেটের বিনিময়ে। আমাদের আর চারটে উইকেট লাগে তাদের অল আউট করার জন্য। এবার কিন্তু বল করতে আসছে মাহমুদুল রিয়াদ, তার প্রথম ওভারের প্রথম বল করেছে, প্রথম বলে কিন্তু এখানে কোনো রান পায় নাই। এবার কিন্তু তার দ্বিতীয় বল করতে যাচ্ছে মাহমুদুল রিয়াদ টু আর বার্ল, কী সব নাম যেন। এবার দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবার কিন্তু একটা রানও নিতে পারলো না এখানে, আবার দুই বলে দুইটা ডট। ওভারের তৃতীয় বল করতে যাচ্ছে মাহমুদুল রিয়াদ, আবার তৃতীয় বলকে উইকেট পাবে। ওভারের তৃতীয় বল, তৃতীয় বল করেছে, তৃতীয় বল এবার কিন্তু চার মেরে দিয়েছে এখানে আর বার্ল, আর বার্ল কিন্তু এখানে চার পেয়ে গিয়েছে। তো ওভারের এবারে কিন্তু শেষ বল করতে যাচ্ছে মাহমুদ রিয়াদ, ওভারের শেষ বলে কি উইকেট পাবে? এবার কিন্তু ইয়র্কার লেন্থের বল দিয়েছে, ওভারের শেষ বল এবার তুলে মেরে দিয়েছে, ফিল্ডার সেখানে রয়েছে কিন্তু ফিল্ডার ক্যাচ ধরতে পারলো না, চারটা রান পেয়ে যাবে এখানে জিম্বাবুয়ে। তো চারটা রানের মাধ্যমে কিন্তু বাহাত্তর রানে ছয় উইকেটের পতন হয়ে গেছে এখানে। এবার বল করতে আসছে মোহাম্মদ সাইফুদ্দিন, সাইফুদ্দিন তার প্রথম বল করতে যাচ্ছে, প্রথম বল করেছে, করেছে এই বলে কিন্তু একটা রান নিয়ে নিবে এখানে টি মায়ুনাগো নাকি না মুনিয়ানগো, মুনিয়ানগো কী সব নাম। এবার আবার কিন্তু চতুর্থতম বল করতে যাচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন, আবার চতুর্থতম বল, চতুর্থতম বল করেছে, এবার কিন্তু বোল্ড আউট হয়ে গিয়েছে এখানে, বোল্ড আউট হয়ে গিয়েছে টি মায়ুন, কী সব নাম, মায়ুন সরি না মুনায়নগো। এবার কিন্তু বি ইভান্স ব্যাট করতে চলেছে, এদের কিন্তু নামগুলো উচ্চারণ করা যাচ্ছে না। বি ইভান্স এবার ব্যাট করতে চলে এসেছে, বি ইভান্সের উইকেট কি পাবে তার মোহাম্মদ সাইফুদ্দিন ওভারে? এবার কিন্তু পঞ্চম বল করতে যাচ্ছে, ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বল করেছে, এবার কিন্তু একটা রানের জন্য না, এবার কিন্তু চার রান পেয়ে গিয়েছে এখানে কে যেন নতুন ই Ivan, B Ivan, B Ivan এখানে চার রান পেয়ে গিয়েছে। ওভারের শেষ বল, ওভারের শেষ বল এবার ইয়র্কার লেন্থের বল, ওভারের শেষ বলে কি উইকেট যাবে? ওভারের শেষ বল এবার কিন্তু একটা রান এখানে নিয়ে নেবে বি ইভান্স। তো দুই বল অলরেডি পাঁচ রান করে ফেলেছে।
আমাদের আর তিনটে উইকেট লাগে তাদের অল আউট করার জন্য। এবার কিন্তু হাসান মাহমুদ বল করতে চলে এসেছে। তো প্রথম বল হাসান মাহমুদ, প্রথম বল প্রথম বল এখানে একটা রান দিল না, তো প্রথম বলে ডট। দ্বিতীয় বল, দ্বিতীয় বলে কি উইকেট পাবে? দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবার কিন্তু এবার মনে হচ্ছে উইকেট যেতে পারে, কারণ এবার কিন্তু ইনসুইঙ্গার দিয়েছে। দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবার কিন্তু কট বিহাইন্ড হয়েছে নিশ্চয়ই, এবং that's the out. এখানে আউট হয়ে ফিরে যাচ্ছে বি ইভান্স, পাঁচ রান করে এখানে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছে। এবার কিন্তু আর নাগারাভা এখানে ব্যাট করতে চলে এসেছে। আর নাগারাভে, এই নামটা উচ্চারণ করা যাচ্ছে আর নাগারাভে। তো আবার তৃতীয় বল, তৃতীয় বলকে উইকেট পাবে, দুইটা ব্যাক টু ব্যাক উইকেট পাওয়া যাবে। এবার কিন্তু ইয়র্কার লেন্থের বল দিচ্ছে, তো ক্যাচ উঠে আবার তৃতীয় বল, তৃতীয় বল এবার কিন্তু লেগ বিফোর উইকেট হতে পারে, এবং that's out, LBW. এখানে কিন্তু তার রিভিউটা নিল না এবং এখানে কিন্তু আউট হয়ে গেল জিম্বাবুয়ের আরও একটা প্লেয়ার। এখানে কিন্তু গোল্ডেন ডাক হয়ে গেছে আর নাগারাভে। সুতরাং আর একটা উইকেট লাগে আমাদের অল আউট করতে। এবার কিন্তু ভি ইয়ান ভি নিয়াচি ব্যাট করতে চলেছে। ভি নিয়াচি, এর নামটা কিন্তু আরেক রকম নাম। এই বলে দেখা যাক হ্যাট্রিকটা পূরণ করে অল আউট করতে পারে কিনা হাসান মাহমুদ। ওভারে ওভারে চতুর্থতম বল করতে ওভারে চতুর্থতম বল এবার কিন্তু ব্যাটে বলে সংযোগ করতে পারে নাই। ওভারে শেষ বল করতে যাচ্ছে, ওভারে শেষ বল কি উইকেট যাবে? ওভারের শেষ বল আরেকটা উইকেট লাগে, ওভারের শেষ বল এবার কিন্তু কোনো রান পেল না, ডট বল। তিরাশি রানে নয় উইকেটের পতন। এবার কিন্তু সাকিব আল হাসান বল করতে চলে এসেছে। সাকিব আল হাসান কি পারবে আর একটা উইকেট পেয়ে নিতে? ওভারে প্রথম বল করেছে, প্রথম বল এখানে একটা রানের জন্য জায়গা পরিবর্তন করে নিয়েছে এখানে আর বার। ওভারে দ্বিতীয় বল করতে যাচ্ছে ভি নিয়োচিকে। ওভারে দ্বিতীয় বল, দ্বিতীয় বল করেছে, দ্বিতীয় বল এখানে কিন্তু কোনো রান পাবে না। ওভারের শেষ বল করতে হচ্ছে সাকিব আল হাসান। এবার কিন্তু একটু ফুল টস রাখবো যাতে ফুল টস বলে ক্যাচ উঠতে পারে। ওভারের শেষ বল, ওভারের শেষ বল এখানে কিন্তু কোনো রান পাবে না। সুতরাং পঁচাশি রানে নয় উইকেটের বিনিময়ে তেরো ওভার শেষ। এবার তাসকিন আহমেদ তার ওভার করতে আসছে। তো প্রথম বল, প্রথম বলে উইকেট পেলে কিন্তু অল আউট হয়ে যাবে। ওভারের প্রথম বল, প্রথম বল করেছে, এবার কিন্তু কোনো রান পায় নাই। ওভারের তৃতীয় বল করতে যাচ্ছে, তৃতীয় বল, তৃতীয় বল কি উইকেট পাবে? তৃতীয় বল অবশেষে বোল্ড আউট হয়ে গেলে, অল আউট হয়ে গেল এখানে জিম্বাবুয়ে। সুতরাং সাতাশি রানে তাদের অল আউট হয়ে গিয়েছে। আমাদের করতে হবে মাত্র অষ্টাশি রান জিততে হলে। তো আমাদের দুইজন ওপেনার কিন্তু এখানে নামবে এবং ভালো মতন ধুলাই দেওয়ার চেষ্টা করবে। মাত্র অষ্টাশি রানের টার্গেট দিয়েছে। এখানে কিন্তু তানজিদ তামিম না, মানে এখানে নাইম শেখ ছিল, আমি তার জায়গায় লিখে দিয়েছি তানজিদ তামিম। তার জন্য left handed batsman Tanzid Tamim যেহেতু রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান, তাও লেফট হ্যান্ডেড চলবে, মানায় নেওয়া যাবে। এখানে লিটন কুমার দাস ব্যাট করতে চলে এসেছে। দুইজনে কিন্তু বাংলাদেশের সেরা ওপেনার। এবার বল করতে চলে এসেছে এখানে আর নাগারাভে, তার প্রথম বল। প্রথম বল এখানে স্ট্রোক খেলা যাক। প্রথম বল এবার কিন্তু দুইটা রান এখানে নেওয়া যাবে, দুইটা রান না, দুইটা রান না, একটা রানে নিয়ে নিলাম দৌড়িয়ে দৌড়িয়ে। তো দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবার কি লফটেড শট খেলবো, একটা লফটেড শট খেলা যাক। লিটন কুমার দাসের খুব ভালো লাগে জিম্বাবুয়ের সাথে খেলতে, এবং প্রথম বল এই লিটন কুমার দাস এখানে দুইটা রান না, একটা রান নিয়ে নিয়েছে আবারও। তো দুই বলে দুইটা রান অলরেডি হয়ে গিয়েছে আমাদের। এবার তানজিদ তামিম তৃতীয় বল, তৃতীয় বল এবার কিন্তু সুন্দর মতন তুলে দিয়েছে, কিন্তু সুন্দর মতন তুলতে পারে নাই, এখানে ফিল্ডার ছিল, ক্যাচ ধরে ফেলেছে। তো প্রথম উইকেট পতন আমাদেরও ঘটে গেল। তো আমাদের কিন্তু প্রথম উইকেট পতন যেহেতু ঘটে গেল, এবার তানজিদ এবার কিন্তু ব্যাটিং করতে চলে এসেছে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত।
তো চতুর্থতম বল করতে যাচ্ছে এখানে আর নাগারাবে। চতুর্থতম বল লফটেড শট খেলবে প্রথম বলে এসে এখানে নাজমুল হোসেন শান্ত কিন্তু একটা চার আদায় করে নিয়েছে, একটা দুর্দান্ত চার আদায় করে কিন্তু ওভারের পঞ্চম বল এবার খেলতে হবে। ওভারের পঞ্চম বলকে আরেকটা চার আদায় করতে পারবে নাজমুল শান্ত। ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বল আবার তুলে মেরেছে, ফিল্ডে সেখানে নাই এবং ব্যাক টু ব্যাক দুইটা চার পেয়ে পেয়ে গিয়েছে এখানে নাজমুল হোসেন শান্ত। তো নাজমুল হোসেন শান্ত কিন্তু আজকে আক্রমণাত্মক ব্যাটিং করছে। তো ওভারের শেষ বল, ওভারের শেষ বল, ওভারের শেষ বল এবার কিন্তু ব্যাটে বল সংযোগ করতে পারে নাই। দশ রানে এক উইকেটের বিনিময়ে আমাদের প্রথম ওভার শেষ। এবার দ্বিতীয় ওভার করতে যাচ্ছে উইলিয়ামস মাধাভারে। তো প্রথম বল, প্রথম বল এর মধ্যে আসবে কিন্তু তুলে মেরে দিয়েছে, ফিল্ডে সেখানে নাই এবং that's pure ছক্কা। তো প্রথম বলে পিওর ছক্কা পেয়ে গেছে এখানে লিটন কুমার দাস। এবার কিন্তু দ্বিতীয় বল, দ্বিতীয় বল আবার কিন্তু লফটেড শট খেলতে হবে লিটন কুমার দাস। দ্বিতীয় বল, দ্বিতীয় বল আবার কিন্তু তুলে মারতে চাইছে, কিন্তু এখানে স্টাম্প আউট করতে পারতো পিছনে, কিন্তু করে নাই। তবে তৃতীয় বল, তৃতীয় বল, তৃতীয় বল আবার লফটেড শট খেলবে, তৃতীয় বল আবার তুলে মেরে দিয়েছে, ফিল্ডে সেখানে নাই এবং আবার চারটা রান পেয়ে যাবে। তো এই ওভারে কিন্তু অলরেডি দশটা রান আদায় করে নিয়েছে লিটন কুমার দাস। তিন বলে দশ রান পেয়ে গেছে। আবার চতুর্থতম বল, চতুর্থতম বল আবার লফটেড শট করবে, চতুর্থতম বল, চতুর্থতম বল আবার তুলে মেরেছে, ফিল্ডার সেখানে প্রস্তুত নাই, আবারও কিন্তু ছয়টা রান পেয়ে যাবে। তো দেখছে পিওর ছক্কা, চার বলে অলরেডি ষোলোটা রান আদায় করে নিয়েছে লিটন কুমার দাস। ও মাই গড, ষোলোটা রান চার বলে। এবার দেখা যাক পঞ্চম বল, আবার পঞ্চম বলকে আবার চার আদায় করতে পারবে। পঞ্চম বল, পঞ্চম বল আবার তুলে মেরে দিয়েছে এবং এখানে কোনো ফিল্ডার নাই, চারটা রান পেয়ে যাবে। তো বিশ রান হয়ে গেল এই ওভারে অলরেডি। তো বিশটা রান পেয়ে গিয়েছে লিটন কুমার দাস। তো পাঁচ বলে বিশটা রান, ওভার শেষ বলে কি পারবে আরেকটা চার আদায় করতে? ওভার শেষ বল, ওভার শেষ বল, ফুল টস বল আবার কিন্তু তুলে মেরে দিয়েছে এবং that's another pure ছক্কা। তো এই ওভারে কিন্তু ছাব্বিশটা রান এসে গিয়েছে। তো দুই ওভারে ছত্রিশ রান পৌঁছে গেছে। এবার কিন্তু বি ইভান্স বল করতে চলেছে নাজমুল শান্তকে প্রথম বল, প্রথম বল এখানে কোনো রান পাবে না। তবে দ্বিতীয় বল নাজমুল শান্ত এবার কিন্তু লফটেড শট খেলবে। দ্বিতীয় বল, দ্বিতীয় বল না, লফটেড শট খেললো না। এবার কিন্তু একটা রান, দুইটা রান নিয়ে যেতে পারে এখানে। দুইটা রানের জন্য এখানে জায়গা পরিবর্তন করে নিয়েছেন নাজমুল হোসেন শান্ত। এখানে প্যাভিলিয়নের কিন্তু সবাই খুব খুশি, কারণ বাংলাদেশ যে হারে ব্যাট চালাচ্ছে জিতার খুবই সম্ভাবনা রয়েছে। তো ওভারের শেষ বল, ওভারের শেষ বল, নাজমুল শান্ত ওভারের শেষ বল এবার কিন্তু জাস্ট ব্যাটে একটু টাচ দিয়েছে, ঠেকিয়ে দিয়েছে। তো তিন ওভারে বান্ন রান হয়ে গেছে আমাদের অলরেডি। এবার বল করতে চলেছে আর নাগারাবে লিটন কুমার দাস, লিটন কুমার দাস প্রথম বলে এখানে একটা রানের জন্য এখানে জায়গা পরিবর্তন করে নিয়েছে, দুইটা রান নিতে পারবে, দুইটা রান এখানে নিতে সক্ষম হয়ে গেছে লিটন কুমার দাস। তো এখানে কিন্তু খুবই গরম পড়ছে, দেখছো ঘেমে গিয়েছে ব্যাটসম্যানরা। তো আবার দ্বিতীয় বল করতে হচ্ছে আর নাগারাবে লফটেড শট খেলবে লিটন কুমার দাস, লফটেড শট খেলেছে কিন্তু এখানে ফিল্ডার ছিল, ফিল্ডার ক্যাচ লুফে নিয়েছে। তো উইকেটের পতন ঘটে গেল এখানে লিটন কুমার দাসের। তো এখানে লিটন কুমার দাস আউট হয়ে ফিরে যাচ্ছে, মাত্র উনত্রিশটা রান করেছে, মাত্র না অনেক বিশাল রান করেছে। এবার কিন্তু সাকিব আল হাসান ব্যাট করতে চলে এসেছে। সাকিব আল হাসান কি পারবে দলকে একেবারে জিতিয়ে দিতে? আমাদের কিন্তু আর মাত্র কয়েকটা রানই প্রয়োজন। আমার তৃতীয় বল, তৃতীয় বল করেছে, তৃতীয় বল সাকিব আল হাসান এসেই কিন্তু এখানে একটা রান অলরেডি আদায় করে নিয়েছে।
তো ওভারের শেষ ওভারে পঞ্চম বল নাজমুল শান্ত খেলতে যাচ্ছে লফটেড শট, ওভারে পঞ্চম বল লফটেড শট মেরে দিয়েছে, ফিল্ডার সেখানে এক হাত দিয়ে অসাধারণ ডাইভ দিয়ে ক্যাচ ধরে নিয়েছে। তো আরও একটা উইকেটের পতন কিন্তু এখানে ঘটে গেল, তিনটা উইকেটের পতন ঘটে গিয়েছে। বাংলাদেশের নাজমুল হোসেন শান্ত ফিরে যাচ্ছে তিরিশটা রান করে। তো এখানে তাওহিদ হৃদয়, তাওহিদ হৃদয় কিন্তু প্রথম বলেই ছয় মারার খুব রেকর্ড রয়েছে ওয়ার্ল্ড কাপে, এই সরি কি বলছি, ওয়ার্ল্ড কাপই তো খেলেছিলাম, হ্যাঁ ওয়ার্ল্ড কাপ খেলেছিলাম সেখানে। এবার দেখা যাক ওভারের শেষ বল, ওভারের শেষ বল তাওহিদ হৃদয়, যা বলেছিলাম তার রেকর্ড কিন্তু সে পূরণ করলো, কিন্তু এখানে ক্যাচ ধরতে পারতো কিন্তু ক্যাচ ধরতে পারে নাই, কিন্তু এখানে একটা পিওর ছক্কা পেয়ে গিয়েছে সাতষট্টি রানে তিন উইকেটের বিনিময়ে। সাকিব আল হাসান এবার কিন্তু ব্যাট করতে চলেছে। সাকিব আল হাসান, সাকিব আল হাসান এখানে কিন্তু প্রথম বলে তুলে মেরে দিয়েছে এবং ছয় পেয়ে যাবে। তো আমাদের মাত্র লাগে আর পনেরোটা রান, আর পনেরোটা রান হলে কিন্তু এখানে বাংলাদেশ জিতে যাবে। তো আবার দ্বিতীয় বল লফট শট খেলবে, আবার দ্বিতীয় বল আবার তুলে মারতে চাইছে, কিন্তু এখানে ব্যাটে বলের সংযোগ হয় নাই। তো আবার এবার তৃতীয় বল করতে যাচ্ছে, তৃতীয় বল, তৃতীয় বল করেছে, এবার কিন্তু আবার তুলে মেরে দিচ্ছে ফিল্ডে, সেখানে রয়েছে একটা রান পেয়ে যাবে এখানে, আবার কিন্তু স্ট্রাইকে পেয়ে গেছে তাওহিদ হৃদয়। আমাদের আর মাত্র চোদ্দোটা রান প্রয়োজন। তাওহিদ হৃদয় কি পারবে আরেকটা ছয় আদায় করতে? তাওহিদ হৃদয় আবার তুলে মেরে দিয়েছে এবং that's another pure ছক্কা। তো আরও একটা পিওর ছক্কা এখানে আদায় করে নিয়েছে তাওহিদ হৃদয়। তো সুন্দর মতন কিন্তু বাংলাদেশের ব্যাটাররা পিটিয়েই যাচ্ছে। তো আবার চতুর্থ তো পঞ্চম বল কত হচ্ছে, পঞ্চম বল, পঞ্চম বল আবার তুলে মেরে দিয়েছে, ফিল্ডার সেখানে নেই এবং একটা চার পেয়ে যাবে। তো দুর্দান্ত চার পেয়ে গেছে, তিন বলে ষোলো রানে পৌঁছে গেছে তাওহিদ হৃদয় এবং আমাদের আর প্রয়োজন মাত্র দশটা রান, দুই বলে দশটা রান মাত্র প্রয়োজন, সরি দশটা না চারটা রান প্রয়োজন, আমি ভুল বলেছি। ওভারের শেষ বল, ওভারের শেষ বলকে চার রান পেয়ে জিতে যাবে। ওভারের শেষ বল তুলে মেরে দিচ্ছে, ফিল্ডার এখানে ক্যাচ ধরে ফেলেছে, তার জন্য উইকেট পড়ে গিয়েছে, এখানে জিতেই যেতে পারলো না এখানে তাওহিদ হৃদয়। এবার কিন্তু ব্যাট করতে আসবে আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ রিয়াদ মনে ব্যাট পাবে না, যেহেতু এটা ওভারের শেষ বল ছিল। চুরাশি রানে চার উইকেটে পতন হয়েছে মাত্র পাঁচ ওভারে, ওভারে ষষ্ঠ ওভারে কিন্তু আমরা জিতে যাবো। সাকিব আল হাসান কি পারবে প্রথম বলে জিতে দিতে? ওভারের প্রথম বল হয়েছে, প্রথম বলেই তুলে মেরে দিয়েছে এবং পিওর ছক্কার মাধ্যমে আমরা কিন্তু জিম্বাবুয়ের সাথে টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ এখানে জয় করে ফেললাম। Bangladesh won by six wickets. তো ভিডিওটা আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তো দ্বিতীয় ম্যাচ দেখার জন্য আগের থেকে তোমাদের আমন্ত্রণ জানিয়ে দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে দিবে এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবে, পাশে থাকা বেল আইকন তো রয়েছে সেটি বাজিয়ে দিবে। এখানে কিন্তু ম্যান অফ the match হয়ে গেছে সাকিব আল হাসান। তো আজকের মতো এখানেই tata, bye bye, see you.